আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও চমৎকার একটি ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভ্রমণ করব ঢাকা থেকে ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর। আজকে আমরা ভ্রমণ করব আবে জমজম এক এই লঞ্চটিতে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনারাও আমার সাথে ভ্রমণে যাচ্ছেন এইরকম একটা ফিল নিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। আর বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD. অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, এখন আমি আছি লঞ্চটির নিচতলায়। তো নিচতলায় এখন আমরা যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন নিচতলাতে আছে চেয়ার কোচের ব্যবস্থা। তো এটির প্রাইস হচ্ছে টু ফিফটি করে পার পারসন। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে সাজানো গুছানো এই লঞ্চটির নিচতলা চেয়ার কোচ। তো আপনারা এখন দেখতে পাবেন হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু আমরা দেখেছি প্রায় অনেক মানুষ হয়েছিল লঞ্চ ছাড়ার ঠিক আগ মুহূর্তে। এখন আমরা কিন্তু তিরিশ মিনিট আগেই, তিরিশ থেকে চল্লিশ মিনিট আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন লঞ্চটির এই অংশটি, অর্থাৎ দ্বিতীয় তলায়, এটাকে বলা হয় ডেক। ডেকে কিন্তু আপনারা মাত্র একশো আশি টাকায় কিন্তু আপনারা যেতে পারবেন চাঁদপুর। আপনারা দেখতেই পাচ্ছেন এখন লঞ্চের যে তৃতীয় তলা আছে, অর্থাৎ যেই ছাদের যে অংশটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ছাদের অংশ। এখানেও কিন্তু আপনারা চেয়ারের ব্যবস্থা আছে। আপনারা বসে নদীর যে এনভায়রনমেন্ট, অর্থাৎ বসে কিন্তু আপনারা ফিল নিতে পারবেন এখান থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন লঞ্চের অবস্থাটি। এখন আপনারা দেখছেন পুরো সদরঘাট, এটি টোটালটাই একেবারে অস্বাভাবিক একটা সৌন্দর্যে ঘেরা বলা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। তো এখান থেকে হচ্ছে লঞ্চগুলো ছাড়া হয় এবং লঞ্চগুলো কিন্তু সারিবদ্ধভাবে হচ্ছে রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সাথেই থাকুন ভিডিওতে, পরবর্তী অংশে আরও বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় আছে যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চাঁদপুরের দিকে এগোচ্ছি। খুবই সুন্দর এনভায়রনমেন্ট। বন্ধুরা, কিছু কথা না বললেই নয়, ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুর। আপনারা যারা চাঁদপুর ভ্রমণ করবেন এবং অল্প টাকায় বেস্ট একটি ভ্রমণ বা বেস্ট একটি জার্নি আপনারা যদি পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডেকের ভাড়া নিয়ে নিন। তো ডেকে মাত্র একশো আশি টাকা করে ভাড়া। তো আপনারা ডেকে বসে রিল্যাক্সে ফিল, নদীর হাওয়া এবং নদী দেখতে দেখতে আপনারা চাঁদপুর আসবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মুন্সিগঞ্জ চলে আসছি। তো কিছুক্ষণ এই মুন্সিগঞ্জে হচ্ছে আমাদের লঞ্চটি ওয়েট করেছিলেন, বেশ কিছু যাত্রী নিয়েছিলেন এই মুন্সিগঞ্জ থেকে। তো আমরা আবারও রওনা হলাম চাঁদপুরের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নদী কিন্তু কোনো ঢেউ নেই, একেবারেই হচ্ছে নর্মাল ছিল ওয়েদার, খুবই চমৎকার একটি ওয়েদার ছিল আমি যখন ট্রাভেল করেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন নদীর হাওয়াটা অসম্ভব ভালো এবং অসম্ভব দারুণ একটি ব্যাপার বলা যায়। তো আপনারা দেখতেই থাকুন এবং সাথেই থাকুন। তো বন্ধুরা, এখন আপনারা দেখতেছেন কচুরি পানা, নদীর মধ্যে কিন্তু কচুরি পানা আছে। তো আমরা আবার যে বিজনেস ক্লাস যে সেগমেন্টটা আছে সেটি দেখার চেষ্টা করব। তো চলুন এক ঝলক দেখে নেই। এটি হচ্ছে এই লঞ্চের বিজনেস ক্লাস সিট। তো এটির ভাড়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। শীতাতপ নিয়ন্ত্রিত এই বিজনেস ক্লাসে বসেও কিন্তু আপনি চাইলে নদী দেখতে দেখতে ভ্রমণ করতে পারেন। অবশ্যই আমি বলবো যে কোনো একটি সাইডে টিকিট কাটুন, তাহলে আপনারা নদী দেখতে দেখতে ভ্রমণ করতে পারবেন বিজনেস ক্লাস সেগমেন্টে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সামনের অংশ। তো এখানে অনেক মানুষ ছিলেন। তো আমরা এখন চাঁদপুর যাচ্ছি। চাঁদপুর কিন্তু বাংলাদেশের মধ্যে একটি অন্যতম একটি জেলা, যেটা পদ্মা, মেঘনা, যমুনা তিনটা নদী কিন্তু একত্রে মিলিত হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে লঞ্চের নিচ তলার সামনের অংশ। খুবই চমৎকার একটি ওয়েদার ছিল। আমরা যেদিন ভ্রমণ করেছিলাম খুবই সুন্দর একটি ওয়েদার ছিল। তো বন্ধুরা, ভিডিওটি এমনভাবে মেক করা যে আপনারাও আমার সাথে যাচ্ছেন এরকম একটি ফিল নিয়ে কিন্তু ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু লঞ্চের সামনের অংশের যেই সাইড সেটি, তো আপনারা দেখতেই পাচ্ছেন নীল আকাশ এবং মেঘাচ্ছন্ন আকাশ দেখতে কার না ভালো লাগে। তো এভাবে করে আমরা নদীর হাওয়া খেতে খেতে দেখতে দেখতে কিন্তু আমরা চাঁদপুর চলে গিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে লঞ্চটির সাইড ভিউ বলা যায়। এবং আমরা কিন্তু অল্প সময় কিন্তু চাঁদপুর চলে গিয়েছিলাম, মাত্র তিন ঘন্টায় কিন্তু আমরা চাঁদপুর চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আরেকটি লঞ্চ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আকাশও অনেকটাই ক্লিয়ার বলা যায়। খুবই সুন্দর একটি ওয়েদার, মানে অপূর্ব। যারা ভ্রমণ করতে চান আপনারা চাইলে হচ্ছে চাঁদপুর আসতে পারেন। চাঁদপুর এমন একটি জায়গা যেখানে হচ্ছে আপনার আপনি যেরকমই থাকুন না কেন আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে। এখন আমরা আছি পদ্মা নদীতে, আমরা এখন অবস্থান করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এই আকাশ এবং বিশাল এই নদী। আমরা দেখতে দেখতে কিন্তু আমরা চাঁদপুরের কাছাকাছি চলে আসছি।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু চাঁদপুর লঞ্চ টার্মিনালে আমরা চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটি হচ্ছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল। তো আমরা এখন লঞ্চ থেকে নেমে যাব এবং ব্লগটি আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD. অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।